আমার বন্ধু যখন বউ লইয়া আমার বাড়ির সামনে দিয়ে লঙ্গ কইরা হাইতে যায় ফাইতে যায়, আরে বুকটা ফাইতে যায়, আরে বুকটা ফাইতে যায়।
এ বান্দরের দল, তোমার কিসের জন্য রে বুক ফাটি যায়? কি দুঃখ প্রকাশ করবে লাগছেন? রাস্তা দিয়ে যান আর ফাটতে যায় ফাটতে যায় না কেমন লিখছেন?
ও চাচা, আমরা চ্যাংরা মানুষ হইয়া দুইটা গান কই, এরপরেও দেখি আপনারা গান শোনার জন্য পলায়া থাকেন।
এ মুই পালা থাকে গান শোনং না রে, তোমার আব ভাব দেখবে লেখছং। তা যাই হোক, তোমার এইবার পরীক্ষা কিরকম হল? পরীক্ষা পাশ করছেন?
হাই রে চাচা, এমনি আপনি কথা কন, আমরা পরীক্ষায় পাশ করবো না, আমরা দুইজনই পাশ করছি, তাই না রে বেটা ছোয়া? আমরা রোল নাম্বার নিয়ে পাশ করছি না। এ কোশনে রে বান্দর, এইটা মোর আব্বা হয়, শুনলে মোর ফির বাদাম ফাটাইবে, দেখ নে, ওই জন্য আমি চুপ হয়ে খাড়া হয়ে আছো। কি কর আছে আজকে তুই এ ক, মুই কবেন না। আমার যে ডর নাকতাইছে রে বেটা ছোয়া, ইন্না তুই আবার দেখিস একটু পাশে থাকি আমার একটু সাপোর্ট করিস। আমি তো আজকে সব কথারই উত্তর দিব, কিন্তু তুই একটু সাপোর্ট this.
তা দেহ তোর কোশ্চিনটা দে তো।
এই নাও
তা এই প্রথম কোশ্চিনটা লিখছিস,
চাচা, আর কইেন না, এই প্রথম কোশ্চিনটা অল্প বড় দেইহা লেহি নাই,
তা দুই নম্বর কোশ্চিনটা,
এটা জানি কোন থেকে আইছে সেটা আমি কইবার পারি নাই, সেজন্য আমি আর লেহিয়ে নাই।
তিন নম্বর কোশ্চিনটা কি করছিস?
তিন নম্বর কোশ্চিনটা লেহা হারি নাই, বেড়া ছোয়া দেহি পরীক্ষার হলে থেকে বাইরে যায় একটা বিড়ি টানতে আছে, এই বিড়ির ধোঁয়া নাহের মধ্যে গন্ধ পায়া আমি আর সেই কোশ্চিনটা লিখবারই পারি নাই, আমারও জানি কিবা বিড়ির নেশা উঠে গেছিল।
এই চার নম্বর কোশ্চিনটা তাহলে কি করছিস?
চাচা কিছু খারাপ মনে করেন না, আমরা চ্যাংরা প্যাংরা মানুষ তো, ওই পরীক্ষার হলের মধ্যে পরীক্ষা লেহার সময় কলম টলম বাইর করছি, এই সময় জানি একটা ফোন আইছে, কোন গেদি জানি রং নাম্বার থেকে ফোন করছে, এই গেদির ফোন রিসিভ করতে করতে সময়টা পার হয়ে গেছে গা, এই জন্য লিখতে পারি নাই।
হায় রে আল্লাহ রে, কি পরীক্ষার লিখছে রে! হ্যাঁ, তোমরা তখন শোক নাম্বারে পাইছেন।
চাচা আমরা কি পড়াশোনায় কম ভালো নাকি? আঙ্গুরে যদি পরীক্ষার মধ্যে নাম্বার না পাই তো কেরা পাবো নাম্বার?
তা ছয় নম্বর প্রশ্নটা কি করছেন? লিখছেন না ধুয়ে ধুয়ে পানি খাইছেন?
তো চাচা ছয় নম্বর কোশ্চিনটা লিখবার পারি নাই, এই জন্য দশ টাকা আঙ্গুর আব্বা দিছিল আমার, তা ভাবছিলাম যে ওইটা দিয়ে একটা শিকড় কিনা খামো, তা এমন শালার ভাগ্য খারাপ, পকেটটা আসলে ফাড়া, কোন দা জানি টেহাটা পড়ে গেছে গা, এই টেহার টেনশনে আর আমি না যে এই কোশ্চিনটা লিখবার পারি নাই। তা যাই গিয়া এর পরে যদি আবার কোশ্চিনটা আসে তাহলে সেই সময় লিখমু।
তোর পাশত যে একটা হনুমান খাড়া হয়ে আছে, ওইটা ফির কি করছে? সবগুলো লিখছে কি?
এ বাপ হয়ে গেলে কথা কইলেন, তোমরা জানেন না মুই কেমন ছাত্র, একদম স্কুলের ভিতরে সবার থেকে চোখা ছাত্র, বছরে বছরে ফেল করং। আর কদম আলী যা লিখছে সবগুলোরে মুই নকল করছং।
তা যাই হোক, দোনোজন হয়ে একের লাস্টত একটা প্রশ্ন, এই কোশ্চিনের প্রশ্নটার কথা পুষ করং, ধান কি করছেন তোমরা এই আট নম্বর কোশ্চিনটা, এই আট নম্বর কোশ্চিনটা কি দোনোজনে লিখছেন?
চাচা আমি বেটা ছাড়ার কথা কইবার পারলাম না, আমি কিন্তু চাচা খারাপ পাইয়েন না, এইটা জানি কি জানি ভুলে ভালে লিখবারই পারি নিনকে, তার মানে ওইটা আসলে উল্টা পৃষ্ঠায়, ওইটা আমি কিবা করে জানি পাতাটা উল্টাবার মনেই নাই কে, সেই জন্য আর আমি লেহিয়ে নাই। তা খারাপ পাইয়েন না, সামনে বছর পরীক্ষা এলে লিখমু।
যাই হোক, তোমরা স্কুলের ভিতরে টপার ছাত্র, তোমরা আইসেও আজকে বাড়িত দোনোজনে আইসেন রে, না হলে বাদাম ফাটাইম তোমাক দিয়ে, বলদের হাল জোড়া বেচেয়া তোমাক দিয়ে হাল মারিম। দোনোজনে আইসেন তাহলে, যাও আজকের জন্য বাড়িতে আইসো, বাদাম ফাটাই মেলা।
এ বান্দর কদম, তুই মোর বিড়ির কথা মোর বাপের টাই কলো, হ্যাঁ? তোক চোর করে নিয়ে বিড়ি খোয়াং, তুই আজকে মোর বাপের টাইম কয়া দিল, তোর বিষেদ গুড়ি তোর একেবারে ফুটবল আউট করে দি মেলা, তুই আজকে আয় বাড়ি। এই তুই বন্ধু হয় আমার হাতে অবা করস করে, এখন পরীক্ষার কোশ্চিনের কথা খোঁজ করতে করতে না আমি একেবারে কয়াই হেলাইছি, তাই কি হইছে? বন্ধু বন্ধু মিলা থাকলে তো অন্য কাজে কাদাম হবো না, তো অন্য কথা বাদ দেন, আমরা বাড়তে যাই। দেখছেন পাবলিক, চোর করে বিড়ি খাং, শালার এমন পার্টনার বাপক দিল কয়া কন্ত আলা, বাপক গেল রাগ হয়া বাড়িত, বন্ধু গেল বাড়িত, এলা মুই এই রাস্তার ভিতরে একলা একলা কি করং কন্ত, না যাং বাদাম ফাড়ায় ফাড়াইবে তাহলে বাড়িত যাং, উপায় নাই আর, না হলে তো ভাতও কোনো রাস্তাঘাটত পাইবেন না, টেহা নাই পকেটত। তো সবাই থাকো আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন বেশি করে, বুঝছেন? মুই এলা যাং, কিন্তু মোর মতন পরীক্ষাদারি হন না কিন্তু, বুঝছেন? তাহলে চাকরি বাকরি তো দূরের কথা, বাপের সংসার পর্যন্ত শেষ হয়ে যাবে।